আপনি অপমান করাতে যাচ্ছেন। আমরা শিক্ষক, আমরা বেয়াদবি পছন্দ করি না। আমাদেরকে মারেন, আমরা বেয়াদবি পছন্দ করি না। আপনি একটা কথা বললে আমরা বাড়িতে চলে যাচ্ছি, আপনি বুক ফাটা আহাজারি কান্না। ভাই, আমাদের জাতীয়করণ দাবিতে জানেন আপনার 13 অক্টোবর থেকে আমরা এখানে অবস্থান করতেছি। আমাদের কোনো অনুদানই দেয় না ভাই, আমাদের এমপিওভুক্ত হয় না আমাদের প্রতিষ্ঠানগুলো। হ্যাঁ, তো এমপিওভুক্ত হয় না এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে কি ওই 500 টাকার অনুদান 30 বছর আগে যে ছিল ওটা পাইছে কি পাইছে না জানি না ভাই। আমরা প্রাইমারির সাথে একসাথে হয়েছিল, কিন্তু আমরা তো অনুদানই পাচ্ছি না। আমাদের দাবি হচ্ছে এটা জাতীয়করণ বাস্তবায়ন চাই। আমাদের এই মাদ্রাসাগুলোকে আপনি জাতীয়করণ করেন, এমপিওভুক্ত করেন, অনুদানের আওতাভুক্ত করেন, তাহলে আমাদের এর চেয়ে খুশি এই বাংলার জমিনে এই শিক্ষকরা আর হবে না। কারণ প্রজ্ঞাপন জারিটা আসলে আমাদেরকে করে দিলে আমরা এই জায়গাটা ছাইড়ে দিব। আমরা তো জনগণের অশান্তি চাই না ভাই, আমরা তো শ্রমিক, আমরা তো এখানে যারা আছি কৃষি করি, মনোহারি দোকান করি, এক ভাইয়ের রিক্সা আটকালে ওনার একটা প্রবলেম, আমরা কি ক্ষতি চাই? আমাদের ভাষাগুলো বুঝেন আপনি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলা জাতীয়করণ বাস্তবায়ন চাই, এটা আপনি করে দেন। আপনি দয়া করে আমাদেরকে, আপনার কাছে ভিক্ষা চাচ্ছি, ভিক্ষা। প্রয়োজনে আপনি আমাদের মতো ইয়াং বয়সের দিলে বাদ দেন, আমরা রিক্সা চালাবো। আমাদের বাচ্চা যারা মতো আছে তারা, তাদেরকে একটু দেন আপনি, প্লিজ প্লিজ দয়া করে ভিক্ষা চাচ্ছি। আজকে আমাদের পুলিশ প্রশাসন এসেছিল, এখান থেকে আমরা অবস্থান ধর্মঘট মানে সরে দেওয়ার জন্য, মানে আমাদেরকে সরিয়ে দেওয়ার জন্য মানে ওরা আপ্রাণ চেষ্টা করছে। এখন আমাদের শিক্ষক বিদায় ভালোভাবে কথা বলছে, হয়তো ওনারা দয়ার দৃষ্টিতে দেখছে, জানি না, ওনারা এখন চলে গেছে। তবে ওনাদেরও বউ বাচ্চা আছে, ওনাদেরও মাদ্রাসার স্টুডেন্ট আছে, ছাত্র আছে। আমি মনে করি প্রশাসনের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ওনারা ওনাদের দায়িত্ব পালন করে, ওনাদেরকে নির্দেশ দিলে ওনারা তো আসবেই। প্রশাসন তো আমাদের দেখা যাচ্ছে ওনাদের নির্দেশ ছাড়া এখানে আসবে না। ওনারা তো শিক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনারা বললেই তো হয়, ওনারা ডিউটি করে, ওনাদের দায়িত্ব ওনারা পালন করবেই। কিন্তু আমাদের কথা হলো আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা জায়গা ছাড়বো না, উনি আমাদেরকে মেরে ফেলুক, আমরা এখান থেকে লাশ যাবো, আমরা এই যে বুক পাতে দিয়ে লাশ যাবো, আর কোনো কথা নাই।
আজকে বিষয়টা
উপদেষ্টাকে আমি বিনীতভাবে হাত জোড় করছি এই শিক্ষকদের পক্ষ থেকে, আপনি দয়া করে এই প্রশাসনকে আজকে আপনি যেভাবে আমাদের উপরে মানে ক্ষিপ্ত করেছেন বা ওনারা আমাদেরকে সরিয়ে দিতে চাচ্ছেন, প্রশাসন আপনার নির্দেশ ছাড়া তো এখানে আসে নাই। আপনি প্রশাসনকে আপনি পারেন, ওনাদেরকে বললে আপনি একটা সমাধান দিতে পারেন। একটা কথাই, প্রশাসন এখানে আসা লাগে না, আমরা শিক্ষকরা ওই বেয়াদবির আচার আচরণ করা লাগে না ভাই। আমরা হলাম শিষ্টাচার শিক্ষক, আমরা ভদ্রতা নম্রতা দেখাবো মানুষকে। আমাদের কাছ থেকে কেন আপনি প্রশাসনকে অপমান করাতে চাচ্ছেন? কেন আপনি অপমান করাতে চাচ্ছেন? আমরা শিক্ষক, আমরা বেয়াদবি পছন্দ করি না, আমাদেরকে মারেন, আমরা বেয়াদবি পছন্দ করি না। আপনি একটা কথা বললে আমরা বাড়িতে চলে যাচ্ছি, আপনি বুক ফাটা আহাজারি কান্না আর আসতেছে না ভাই, আমি দুর্বল হয়ে যাচ্ছি ভাই।